আমাদের দাবিটা সরকারের কাছে, হাইকোর্টের কিংবা অ্যাপিলেট ডিভিশনের যে প্রক্রিয়া চলমান রয়েছে, আমরা মহামান্য হাইকোর্টকে শ্রদ্ধা করি, সম্মান করি, সেটি চলমান থাকতে পারে, কিন্তু আমাদের দাবিটা নির্বাহী বিভাগের কাছে।
আমি খুবই সরি টু সে যে ভদ্রলোক কথা বলেন, আমি জানি না যে তিনি আন্দোলনের সাথে যুক্ত আছেন কিনা। আমার কাছে পুরোপুরি মনে হচ্ছে উনি আসলে কিছুই জানেন না, উনার কোনো রকমের ধারণা নাই, উনাকে টিভির সামনে বসে দেওয়া হয়েছে, উনার কোনো রায় সম্পর্কে ধারণা নাই, আদালত সম্পর্কে ধারণা নাই। শুরুই করলেন তিনি বাতিল হয়েছে যতটুকু আমি জানি না। যেই মানুষটা জানেনই না তিনি যে আন্দোলন করছেন সেটা নিয়ে আজকে স্ট্যাটাস কো কি, তিনি আবার লম্বা লম্বা কথা বললেন, অনেকগুলো পয়েন্ট বললেন যে আমাদের নির্বাহী বিভাগের কাছে। আপনার কোনো ধারণা আছে যে এই মামলার রেসপন্ডেন্ট কে? আদালতের একটা রায় সম্পর্কে সামান্যতম ধারণা নাই, 33 পৃষ্ঠা 35 পৃষ্ঠা রায় সম্পর্কে ধারণা নাই।
না, আপনি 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 আমাকে না না না, wait minute, wait minute barrister নিঝুম মজুমদার, আপনি আমাকে পয়েন্টে কথা বলুন, আপনি আমাকে ব্যক্তি আক্রমণ করছেন কেন?
আমি আপনাকে বলি, আপনি রায়টা পড়েছেন? এই রায়টা পড়েছেন আপনি? আমি আপনাকে পয়েন্টের কথা বলেছি, আপনি রায়টা আপনি জানেন যে রেসপন্ডেন্ট কে?
আমি একজন সিনিয়র পার্সন, আমি আপনার সাথে বেয়াদবি করতে চাই না। আপনি আমাকে পয়েন্টে কথা বলুন, ব্যক্তি আক্রমণ করবেন না।
না না, এই মামলার এটা রেসপন্ডেন্ট কে? আমি দেখেন, আমাকে কথাটা শেষ করতে দেন, একটু কথাটা শেষ করতে দেন।
ধারণা থাকা না থাকাটা আপনাকে আমার প্রমাণ করতে হবে আগে। আপনি ব্যক্তি আক্রমণ করতে
আমরা
আমি অবশ্যই
পারেন না।
তর্কে না গিয়ে একটু একটু
আমার রাগের
আমি
শোনার চেষ্টা করি।
পূর্ণ রিজন আছে, আমি একটু শেষ করি, আমার রাগের পূর্ণ রিজন আছে।
আপনার থেকে ভদ্রতা আশা করি, আমি আপনার সাথে ভদ্রভাবে কথা বলতে চাই। আপনি ব্যক্তি আক্রমণ না করে আমার পয়েন্ট আপনি ডিসকাস করুন দয়া করে, প্লিজ।
আপনি একটা প্রোগ্রামে এসেছেন, আপনি একটা প্রোগ্রামে এসে আপনি বলতে পারছেন না যে রায় কি আছে, অথচ আপনি বলে বসছেন নির্বাহী বিভাগের কাছে আমার অনুরোধ।
না, আমি স্ট্যাটাস কো সম্পর্কে বলছি, আমি স্ট্যাটাস কো সম্পর্কে বলেছি এবং আমরা আমাদের দাবিটা নির্বাহী বিভাগের কাছে সেটা বলেছি।
যে সরকার আপনাকে, আপনি যে দাবিটা করছেন, লিসেন টু মি, আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন আসিফ মাহমুদ, আমার কথাটা শোনেন।
আপনি ব্যক্তি আক্রমণ কেন করছেন আমি বুঝতে পারছি না। যে ব্যক্তি আক্রমণ যখন মানুষ
জি আসিফ
আপনারা আপনাদের
তখনই করে যখন তার মাথার মধ্যে কিছু থাকে।
মাহমুদ, আমরা একটু বোঝার চেষ্টা করি ব্যারিস্টার নিঝুম মজুমদার কি বলার চেষ্টা করছেন, আমরা একটু বোঝার চেষ্টা করি একটু তো
এই বয়সে
না, তিনি আমাকে ব্যক্তি আক্রমণ করছেন।
আমাদের।
আমি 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 বলতে চাই যে পেশাগত সাংবাদিকতা এটাও তো হওয়া উচিত, থাকা উচিত যে কেউ যদি আরেকজন গেস্টকে ব্যক্তি আক্রমণ করে আপনাকে সেখানেও কথা বলা উচিত।
আছে, আমি একজন রাখেন, আমি একজন প্র্যাকটিসিং লয়ার, আমার কথাটা শোনেন, এটা আইনি ব্যাপার। প্রথম আপনি পুরো ব্যাপারটা শোনেন।
হ্যাঁ, আপনি আইনি ব্যাপারে কথা বলুন, আপনি ব্যক্তি আক্রমণ কেন করছেন?
না না, আপনি শোনেন, আপনি আগে কথাটা শোনেন।
আপনি আইনি ব্যাপারে কথা বলুন।
এইটা রেসপন্ডেন্ট কে আপনি জানেন?
হ্যাঁ, আমি শুনতেছি, আপনার থেকে আইনি ব্যাপারে আমি শুনতে চাই।
এই মামলার রেসপন্ডেন্ট কে?
জি, কিন্তু আসিফ মাহমুদ, এটিও তো সত্যি কথা যে যে রায়টে, যে শুনানিতে এসেছে, যে সিদ্ধান্তটি এসেছে, আর একটু জেনে তো আসতে হবে, সেটিও তো একেবারে ভুল বলেনি।
তাহলে শোনেন, তাহলে শোনেন,
আমরা একটু ধৈর্য ধরে কথাটি শুনি উনি কি বলতে চাচ্ছেন এবং ব্যক্তিগত আক্রমণ থেকে আমরা বিরত থাকি। ব্যারিস্টার নিঝুম মজুমদার,
আমি একটু একটু মিস করে গেছি। আমি জাস্ট একটা যেই জায়গাতে কথাটা বলতে চাইছি যে এই পুরো মামলাটার রেসপন্ডেন্ট হচ্ছে গভর্নমেন্ট, অর্থাৎ গভর্নমেন্ট এই যারা আজকে আন্দোলন করছে তাদের পক্ষ হয়ে অ্যাটর্নি জেনারেল লড়াই করছে কোর্টের মধ্যে। অ্যাটর্নি জেনারেল এই যে লড়াইটা করলো, কিসের লড়াই করলো? অ্যাটর্নি জেনারেল লড়াই করেছে যাতে এই কোটার যে পরিপত্রটা জারি হয়েছে সেটা বহাল থাকে। অর্থাৎ 2018 সালে যেই দাবিতে আন্দোলন হয়েছে এবং যেটার পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট তখন কোটাটা বাতিল করেছে, সেইটার জন্য লড়াই করছে রাষ্ট্র।
না, আপনি ভুল তথ্য দিচ্ছেন।
রাষ্ট্র যেখানে আপনার রেসপন্ডেন্ট, রাষ্ট্র যে রেসপন্ডেন্ট, আমি কথাটা শেষ করি আসিফ, আমাকে কথাটা বলতে দেন।
2018 সালে এই পরিপত্রের দাবিতে আন্দোলন হয়নি, আপনি নিজেও জেনে আসেননি ব্যারিস্টার নিঝুম মজুমদার। 18 সালে কোটা সংস্কারের জন্য আন্দোলন হয়েছে।
আপনি যদি আমাকে কথা বলতে না দেন তাহলে তো সমস্যা।
আসিফ আপনি
কথা শেষ করি
হ্যাঁ, আপনি তো ভুল
তো কথা
আমি,
তথ্য দিচ্ছেন। আপনি আমাকে বলছেন যে আমি জেনে আসিনি, আপনি তো জেনে আসেন না।
বলেছেন, আমরা একটু কথাটি শুনি, আপনি আবারও বলবেন, আপনি আবারও বলবেন। আসিফ মাহমুদ, আপনি একটু ধৈর্য ধরে বসুন, আমরা একটু শুনি কি বলতে
হ্যাঁ হ্যাঁ, আমি জি।
আমাকে কথাটা শেষ করতে দেন।
চাইছেন।
সেটা হচ্ছে যে এই পুরো মামলার রেসপন্ডেন্ট হচ্ছে গভর্নমেন্ট। আপনার যেই জিনিসটা গভর্নমেন্ট লড়াই করছে, আপনি সেই গভর্নমেন্টকে বলছেন ঠিক করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী এখন কি কোর্টে গিয়ে বলবে যে রায়টা চেঞ্জ করে দেন? উনার কি এই এখতিয়ার আছে? উনি যেটা কখনোই করতে পারেন না এবং উনি করবেনও না। এইটা একটা আইনি লড়াই। আপনার যদি কিছু বলার থাকে তাহলে আপনি লয়ার নিয়োগ করেন, লয়ার নিয়োগ করে আপনি আপনার বক্তব্য দেন। আজকে মাননীয় প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পরিষ্কারভাবে বলেছে যে আন্দোলনকারীরা যদি কথা বলতে চায় তাহলে আইনজীবীর মাধ্যমে তারা কথা বলতে পারেন। আপনারা এই কথাটা জানবেন না, 35 পাতার, 60 পাতার, 100 পাতার রায় পড়বেন না। আপনারা বলছেন যে নির্বাহী বিভাগের কাছে। নির্বাহী বিভাগ কাকে বলে আপনি জানেন? আমি এখন সরি টু সে আপনাকে এখন নির্বাহী বিভাগের কথাটা যে আপনি বলছেন, এইটা নির্বাহী বিভাগের কাছে আপনি আবেদন কেন করছেন?
না, সেই প্রসঙ্গে আমরা না যাই। ব্যারিস্টার নিঝুম মজুমদার আপনি আছেন, আমি আসবো আপনার কাছে। আমি
সংবিধান না, আইন পরিবর্তনের কথাও বলা হচ্ছে। এটা ওনার জেনে রাখা ভালো, এটা ওনার ভবিষ্যতে ওনার বিসিএস পরীক্ষাতেও আসতে পারে। একটা চলমান ডিসপিউটেড যখন মামলা চলে কোনো বিষয়ে, সংসদ সেটা চেঞ্জ করতে পারে না, সেটা আবার চ্যালেঞ্জ হবে, উল্টা গভর্নমেন্টকে আদালত অবমাননার মামলায় ফাঁসতে হতে পারে। একটা যেটা নিয়ে ডিসপিউট হচ্ছে, গভর্নমেন্ট এখন চাইলে সংসদে সেইটা আবার চেঞ্জ করবে, এটা নিয়ে ডিসপিউট হচ্ছে। এইটা যদি বাংলাদেশের মেধাবীদের অবস্থা হয় এবং একজন মেধাবী যদি মনে করেন যে একটা সাবজুডিস ম্যাটার সংসদ সদস্য কিংবা প্রধানমন্ত্রী ডিল করতে পারে, তা আপনার আন্দোলনের সাথে আমি একমত না, কিন্তু আপনি যে আন্দোলন করছেন সেইটা আমি মনে করি আপনার অধিকার, এইটাতে আমার কোনো রকমের ডিসপিউট নাই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আলোচনা।